কেমিক্যাল পিল সম্পর্কে লাস্ট ভিডিওটা দেওয়ার পরে অনেক কোয়ারি এসেছে, অনেকেরই দেখলাম অনেক ভুল ধারণা আছে। ফার্স্ট, অনেকের ধারণা কেমিক্যাল পিলটা পেইনফুল। এটা একদমই ভুল ধারণা। কেমিক্যাল পিলে কোনো ধরনের পেইন হয় না, আর সাধারণত জাস্ট একটু আনকমফোর্টেবল বা একটু টিংলিং সেশন হতে। নেক্সট, অনেকের ধারণা হচ্ছে যে কেমিক্যাল পিল শুধুমাত্র ফেসে করা যায়। এটাও ভুল ধারণা। কেমিক্যাল পিল ফেস ছাড়াও বডি অন্যান্য পার্ট যেমন হচ্ছে legs, hand, chest, back, neck, অনেক সময় যে আমাদের যে আয়ের যে এরিয়াটা ডার্কনেস থাকে সেটার জন্য করা হয়। ইভেন আন্ডার আর্ম, বিকিনিরা এসব সেন্সিটিভ এরিয়াতেও কিন্তু কেমিক্যাল পিলিংটা করা যায়। অনেকে মনে করেন থাকেন যে কেমিক্যাল পিলের ডাউন টাইমটা অনেক বেশি। না, ইনস্ট্যান্ট রেজাল্ট আছে। যেমন হচ্ছে যে লাইট কেমিক্যাল পিলগুলোর কিন্তু একদম ইনস্ট্যান্ট রেজাল্ট এবং কোনো ডাউন টাইমই নেই। ডার্ক স্কিন টোনের জন্য কেমিক্যাল পিল স্যুট করে না, এটাও একদম ভুল ধারণা। যদি পারফেক্টলি ঠিক কেমিক্যাল পিল আপনাকে করা হয় তাহলে কিন্তু আপনার স্কিনটা গ্লো করবে, মোটেই এটাতে কোনো প্রবলেম হবে না। অনেকের ধারণা কেমিক্যাল পিল করলে স্কিনটা পাতলা হয়ে যায়। আসলে রিয়েলিটিতে যখন আমরা কেমিক্যাল পিল করি তখন আপনার যে স্কিনের ডেড সেলগুলো চলে যায়, স্কিন সেলের টার্ন ওভারটা বাড়ে, নতুন নতুন কোলাজেন প্রোডাকশন হয়, তাতে স্কিনটা আরো ব্রাইট এবং গ্লো হয়, মোটেই স্কিনটা পাতলা হয়ে যায় না।